আপনি যদি SIR পক্ষে হয়ে থাকেন তাহলে এই ভিডিও সম্পূর্ণ দেখার পর আপনি একটা কথাই বলবেন, এটা কি হয়ে গেল? ধাক্কার ওপরে ধাক্কা, হাতে মাত্র আর 3 দিন। দেখুন, আজকেই পশ্চিমবঙ্গে SIR কে কেন্দ্র করে এমন আলাদা আলাদা 5টি এমন ঘটনা ঘটেছে যেগুলি একটির সঙ্গে আরেকটি যুক্ত। একদম পয়েন্ট ধরে ধরে আমি আপনাদের সঙ্গে বিশ্লেষণ করব, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ সম্পূর্ণ যদি আপনারা দেখেন তাহলে অনেক কিছু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। নাম্বার 1, দেখুন, আমরা সকলে জানি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বহু গুণের অধিকারিণী। তার একই অঙ্গে নানান গুণ রয়েছে। কখনো আমরা দেখেছি তিনি ট্রেডমিলে হাঁটতে হাঁটতে বাজেট লিখে ফেলেছেন, কখনো তিনি হারমোনিয়াম বাজাচ্ছেন, কখনো ভিন্ন ভিন্ন ভাষায় তিনি কথা বলছেন, কিন্তু তিনি কখনো উকিল হননি। এবার সেই স্বপ্নটাই যেন তিনি পূরণ করলেন। এবার আমরা দিদিকে দেখলাম উকিলের ভূমিকায় তিনি অবতীর্ণ হয়েছেন, তাও আবার সুপ্রিম কোর্টে। ভাবা যায়, আমাদের দিদি তিনি সুপ্রিম কোর্টের উকিল হয়ে ওকালতি করছেন, সামনে বসে রয়েছে সুপ্রিম কোর্টের বাঘা বাঘা বিচারপতিরা। দেখুন, এটি চারটিখানি কথা নয়, এটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভব। নিন্দুকেরা অনেক কথাই বলে, কিন্তু প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্টে দিদি ঠিক কী কী বললেন এবং সেখান থেকে কী কী নির্দেশ এলো। দেখুন, সুপ্রিম কোর্টে যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ওকালতি করতে উপস্থিত হয়েছেন তখন সবার প্রথমে সুপ্রিম কোর্টের বিচারপতিরাই চমকে গেছেন। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তো চেনেন, কিন্তু তারা উকিল মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো দেখেনি। ইতিহাসে এটা নজির, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এই প্রথম ওকালতি করলো, তাও সুপ্রিম কোর্টে। আজকে ওকালতি করার সময় দিদি পশ্চিমবঙ্গের SIR কে কেন্দ্র করে বেশ কিছু দাবি সুপ্রিম কোর্টের কাছে রেখেছিলেন, যেমন পুরনো ভোটার তালিকা অনুযায়ী ভোট করানো, 2 পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়াকে সম্পূর্ণ বাতিল ঘোষণা করা, নাম্বার 3 মাইক্রো অবজারভার যে বিষয়টি রয়েছে সেটাকে তুলে দেওয়া। কিন্তু আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সুপ্রিম কোর্ট দিদির একটি কথাও রাখেননি। তবে সুপ্রিম কোর্ট দিদির কথা না রাখলে কি হবে, দিদি যে ওকালতি করতে পারে বাংলার মানুষ তো জানলো, এটাই বা কম কি। নাম্বার 2, হাতে মাত্র আর 3 দিন। দেখুন, আমরা জানি পশ্চিমবঙ্গের 7 ফেব্রুয়ারি পর্যন্ত হিয়ারিং পর্ব শেষ হবে এবং 10ই ফেব্রুয়ারি 2026 নির্বাচন কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের SIR এর অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকার তালিকা প্রকাশ করবে এবং সেদিনই জানা যাবে পশ্চিমবঙ্গে কত সংখ্যক ভোটার তালিকায় রয়েছে এবং কত সংখ্যক ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। এবং সেদিনই কিছুটা হলেও স্পষ্ট হয়ে যাবে কোন রাজনৈতিক দল এবার ঝাটকা খেতে চলেছে। দেখুন, আজকেই যে মিডিয়া রিপোর্ট প্রকাশিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত হিয়ারিংয়ের জন্য নির্বাচন কমিশনারের কাছে 15 লক্ষ ভোটারের নাম রয়েছে, আর 3 দিনের মধ্যে যেটা নির্বাচন কমিশনার করে ফেলবে।
অর্থাৎ 7ই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন কমিশনার বাকি 15 লক্ষ ভোটারকে হিয়ারিংয়ের জন্য ডেকে ফেলবে আর 10ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। এবার আপনারা জানেন, কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটি মামলা ঠোকা হয়েছিল, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপত্তি করেছিলেন লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে যে সমস্ত ভোটারদের তথ্যে গণ্ডগোল রয়েছে সেই 1 কোটি 30 লক্ষ ভোটারের তথ্য প্রকাশ্যে আনতে হবে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল অঞ্চল অফিস হোক, বিডিও অফিস হোক কিংবা পৌরসভা অফিস, সেখানে সেই বুথের নির্দিষ্ট বুথের নাম ধরে ধরে বা এলাকার নাম ধরে ধরে সেই সমস্ত ভোটারদের তালিকা প্রকাশ করতে হবে। সেই সময় একটি খবর প্রকাশিত হয়েছিল, যদি সেই ভোটারদের নির্বাচন কমিশনার অতিরিক্ত সময় দেয়, যেটা সুপ্রিম কোর্ট বলেছিল, নির্বাচন কমিশনার যদি সেই 15 লক্ষ ভোটারকে অতিরিক্ত আরও সময় দেয়, তাহলে 10ই ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকা প্রকাশ করা কোনোভাবেই সম্ভব ছিল না। কিন্তু আজকেই মিডিয়া রিপোর্ট অনুযায়ী যে খবর প্রকাশিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে 10ই ফেব্রুয়ারি সম্ভবত নির্বাচন কমিশনার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে শুরু করবে। এবার প্রশ্ন হচ্ছে যে যদি 10ই ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের পক্ষ থেকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে দেওয়া হয়, তাহলে বাংলায় কী ঘটবে? আপনারা এই বিষয়ে কী ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার 3, একটি কল রেকর্ড ভাইরাল হয়ে গেছে, সেটি হচ্ছে মাইক্রো অবজারভার। দেখুন, আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে যখন নির্বাচন কমিশনারের কাছে খবর গিয়ে পৌঁছায় পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়ায় কোনোভাবে জল ঢুকতে শুরু করেছে, তখন SIR প্রক্রিয়ায় সেই জল ঢোকা বন্ধ করতে নির্বাচন কমিশনার ভিন রাজ্যের থেকে কিছু অবজারভার নিয়োগ করেছিলেন। আর সেই অবজারভারের নিচে রয়েছে পশ্চিমবঙ্গের বাছাই করা কিছু কর্মচারী, যাদেরকে মাইক্রো অবজারভার বলা হচ্ছিল, যেটা নিয়ে আজকেই দিদি সুপ্রিম কোর্টে ওকালতি করেছেন। আর সেই ব্যক্তি কল রেকর্ডটি ভাইরাল করে দিয়েছেন। শুনুন তিনি কী বলছেন।
হ্যালো হ্যালো স্যার, আমি একজন মাইক্রো অবজারভার বলছি। আমাদের এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসডিও দুজনেই ইনডাইরেক্টলি আমাদেরকে বলছে যে এইআরওরা যা করেছে আমাদেরকে তাই করে দিতে, আমাদেরকে এক্সট্রা কিছু করতে বারণ করছে। বলছে যদি কোনো অ্যাম্বিগুয়াস ব্যাপার আমরা দেখতেও পাই, সেটাতেও বলছে তোমরা এইআরও বা বিএলওকে ডেকে সলভ করে নাও। প্লাস ওরা আমাদেরকে ওদের চোখের আড়াল করতে দিতে চাইছে না। ওরা চাইছে আমরা যেখানে কাজ করব ওরা যেন সেখানেই থাকে, সেখানে থেকে সব যেন দেখতে পায় কী হচ্ছে কী না হচ্ছে। এবং ইলেকশন কমিশন থেকে বলেছিল যে কাজটা হবে ডিএম অফিসে, কিন্তু এরা কাজটা আমাদেরকে করাচ্ছে ব্লক অফিসে, যেখানে পার্টির নেতা ফেতা সবাই আসতে পারবে। প্লাস রোল অবজারভার আমাদের সামনে এসেছে, কিন্তু রোল অবজারভারের সামনে এসডিও নিজে কাউকে কথা বলতে দিচ্ছে না। প্লাস সবাইকে চুপ চুপ বলে থামাচ্ছে। প্লাস রোল অবজারভার বাংলা বুঝে না, কিন্তু ডিএম সবাইকে বাংলায় বোঝাচ্ছে। এটা একটু আপনারা দেখুন, সবাইকে ওদের ডিস্টেন্স থেকে, যাতে যেখানে আমরা কাজ করব সেখানে যেন ডিএম এসডিও কেউ যেন স্পটে না থাকে, এমন জায়গায় কাজ করব বা কেউ যেন জানতেই না পারে আমরা কই কাজ করছি। এটা হলেই একদম পারফেক্ট কাজ হবে, না হলে সেই যেমন ছিল ওরা যেটা চাইছিল সেটাই হবে। স্যার এসডিও আর ডিএম এরা চাইছে যাতে সব ওরা এই আররা যা করেছে সেটাই যেন অ্যাপ্রুভ করা হয়। এটার একটা সলিউশান স্যার আছে। আমি যে ডিস্ট্রিক্টে পোস্টিং আছি আমাকে যেন অন্য ডিস্ট্রিক্টের কোনো পার্ট দেওয়া হয়, এবং হোম ডিস্ট্রিক্ট এবং আমার যেখানে পোস্টিং আছে সেই ডিস্ট্রিক্ট বাদ দিয়ে অন্য ডিস্ট্রিক্টের যেন কোনো পার্ট দেওয়া হয়। ধরুন আমি আছি মুর্শিদাবাদে, আমাকে মুর্শিদাবাদের পার্ট না দিয়ে আমাকে দক্ষিণ দিনাজপুরের পার্ট অ্যালট করা হোক, সেই পার্টে আমি সব চেক করতে পারবো। এবং এখানে প্রবলেম হচ্ছে আমাদের সামনে এসডিও, ডিএম এবং এইআরও এরা সবাই আমাদের সামনে অল টাইম নজরের মধ্যে রাখতে চাইছে যে আমরা কী করলাম না করলাম, যাতে ওরা সব দেখতে পায়, জানতে পায়। এবং যদি কিছু আমরা ভুল করি, যদি কিছু আমরা কোনো ওদের ওকে করে তাকে আমরা রিজেক্ট করি, সেটাকে ওরা আমাদেরকে মেন্টালি হালকা একটু প্রেসার দিয়ে বা যা হোক কিছু বুঝিয়ে যেন আমাদেরকে কাজটা করানো যায়। ঠিক আছে, একটু একটু আপনারা দেখুন ব্যাপারটা, নাহলে এত কিছু করা সবই বেকার আমার মনে হয়।
শুনলেন সেই কল রেকর্ড। দেখুন, সবার প্রথমে আমি আপনাদেরকে বলে দিই যে আমার কোথাও মনে হচ্ছে যে এটি কল রেকর্ড নয়, কারণ সেখানে অপর প্রান্তের ব্যক্তির হাঁ হুঁ বা কোনো সাড়া শব্দই নেই। হতে পারে এটি অডিও রেকর্ড করে পাঠানো হয়েছিল, হতে পারে, যাই হোক, কিন্তু বিষয়বস্তু যেটি সেটি হচ্ছে যে যেই কারণে নির্বাচন কমিশনার অবজারভার কিংবা মাইক্রো অবজারভার নিয়োগ করেছিল, অর্থাৎ এই নিয়োগগুলো করার আগে নির্বাচন কমিশনের কাছে যখন খবর পৌঁছায় যে জল ঢুকছে বা জল ঢোকানো হয়ে গেছে, সেটাকে আটক করার জন্য যখন মাইক্রো অবজারভার বা অবজারভার নিয়োগ করা হয়, তখন সেই অবজারভার বা মাইক্রো অবজারভারদেরই চেপে ধরেছে যারা জল ঢোকাচ্ছিল তারা। বুঝলেন তো? অর্থাৎ যে উদ্দেশ্যে SIR করা, কোথাও যেন সেটাকে ঘিরে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। নাম্বার 4, দেখুন, রাজ্য সরকারের স্বরাষ্ট্র সচিব এবং 25 জন আইপিএস ও আইএসএস অফিসারদের নির্বাচন কমিশনার নিয়ে নিচ্ছেন। নিয়ে নিচ্ছেন মানে দেখুন, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের আরও 12টি রাজ্যে যেখানে SIR প্রক্রিয়া চলছে বা নির্বাচন আসতে চলেছে, সেই নির্বাচনের ক্ষেত্রে এই 25 জন এবং স্বরাষ্ট্র সচিবকে ব্যবহার করবে নির্বাচন কমিশন।
এই উদ্দেশ্যে দুদিন আগে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল বা নোটিশ দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে, যেখানে বলা হয়েছিল 6 এবং 7 ফেব্রুয়ারি এদের ট্রেনিং হবে এবং তারপর তাদেরকে ভোটের কাজে লাগানো হবে। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, আমরা এদেরকে ছাড়ছি না। নির্বাচন কমিশনার আজ যে রিপোর্টটি প্রকাশ করলেন, সেখানে নির্বাচন কমিশন স্পষ্ট বলে দিচ্ছেন যে তাদের আমাদের লাগবেই। আর এটি হচ্ছে দিদির জন্য বড় ঝাটকা। আর আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এই ঝাটকা আমি কেন বলছি। দেখুন, স্বরাষ্ট্র সচিব এবং রাজ্যে কর্মরত আইএসএস এবং আইপিএস অফিসারদের যখন নির্বাচন কমিশনার নিয়ে নিচ্ছেন, তখন তাদের জায়গাগুলো খালি হয়ে যাচ্ছে। ভরাট তো হবে অবশ্যই, কিন্তু যে যে আইপিএস এবং আইএসএস অফিসারদের যে যে ফিল্ডে মুখ্যমন্ত্রী নিয়োগ করে রেখেছিলেন, তার সমস্তটাই কিন্তু ঘেটে যেতে চলেছে। আর যে মুহূর্তে নিয়ে নেওয়া হচ্ছে, সেই মুহূর্তে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া চূড়ান্ত লেভেলে। বুঝলেন ব্যাপারটা? নাম্বার 5, দেখুন, আপনারা কম বেশি সকলেই জানেন যে গতকালকে অর্থাৎ 3 ফেব্রুয়ারি 2026 মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা দিল্লিতে গিয়েছিলেন নির্বাচন কমিশনের সদর দপ্তরে। সেখানে নির্বাচন কমিশনকে চেপে ধরার জন্য গিয়েছিলেন, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, আমরা আপনাদের কথা শুনবো কেন? ঠিকই তো বলছেন তারা। ভারতবর্ষের একটি স্বতন্ত্র সংগঠন বা স্বতন্ত্র সংস্থা হচ্ছে নির্বাচন কমিশনার। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কী চাইছেন না চাইছেন সেটা দেখা তাদের দায়িত্ব নয়। তাদের কাজ হচ্ছে সুষ্ঠুভাবে ভোট পরিচালনা করার জন্য যা করা প্রয়োজন তারা তাই করবেন। তাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে মুখের উপর বলে দেওয়া হয়েছিল, আমরা আপনাদের কথা শুনবো না। তারপরে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী সেই বৈঠক শেষ না করে মাঝপথে চলে এসেছেন। এবার বাইরে এসে মুখ্যমন্ত্রী ইন্ডি ব্লকের যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কাছে সাহায্য চাইলেন। কেন? কারণ তারা অর্থাৎ ইন্ডি ব্লকের যে সমস্ত রাজনৈতিক নেতারা রয়েছেন বা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় এক হয়ে নির্বাচন কমিশনারকে তাদের পদ থেকে সরিয়ে দেবে। দেখুন, ভারতীয় সংবিধান অনুসারে নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশনার একটি সাংবিধানিক পদ, তাকে সরাতে গেলে লোকসভা এবং রাজ্যসভায় বিল পাশ করাতে হবে, সংখ্যাগরিষ্ঠতা ভোটেই তাকে সেখান থেকে সরাতে হবে। এবার বিল লোকসভায় পাশ হবে কি না হবে সেটা তো পরের কথা, কিন্তু লোকসভায় সেই বিলটি তুলতে গেলে সর্বপ্রথম 100 জন সাংসদ বা এমপির সিগনেচার সেই চিঠিতে দরকার রয়েছে। এবার তৃণমূল কংগ্রেসের কাছে সর্বমোট লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে 41 জন এমপি রয়েছে। আরও 59টি এমপি স্বাক্ষরের প্রয়োজন, তবেই গিয়ে সেটি লোকসভায় তুলতে পারবে। হারজিত তো পরে, আগে তুলতে গেলেই 100টি এমপির সিগনেচার লাগবে। এবার দিদি সেই 100টি সিগনেচার কোত্থেকে জোগাড় করবেন বা আদৌ করতে পারবেন কি না, কিংবা করলেও সেটি লোকসভায় পাশ হবে কি না, এটা সকলেই জানে।
যে তৃণমূল যত চেষ্টাই করুক নির্বাচন কমিশনারকে সেখান থেকে সরাতে পারবেন না। ঘটনা হচ্ছে যে নির্বাচন কমিশনারকে যেন তেন প্রকারেণ চাপের মুখে রাখা, কিন্তু আমরা জানি যে নির্বাচন কমিশনারকে অতি চালাকি করে পদে বসিয়েছেন কেন্দ্রের সরকার। এবার কেন সেই চালাকি করে নিয়োগ করেছেন সেটা আপনারাও জানেন। দেখুন, এই বিষয়ে একটি জিনিস স্পষ্ট, মুখ্যমন্ত্রী যতই উকিল হয়ে সুপ্রিম কোর্টে ওকালতি করে বলুক না কেন যে পশ্চিমবঙ্গ থেকে SIR কে বন্ধ করে দিতে হবে, কিংবা তিনি যতই চেষ্টা করুন না কেন জ্ঞানেশ কুমারকে মুখ্য নির্বাচন আধিকারিকের পদ থেকে সরিয়ে দিতে চেষ্টা করুক না কেন, তিনি কিন্তু কখনোই পারবেন না। তো এবার সমস্ত ঘটনা কোন দিকে মন নেয় সেদিকে তো আমাদের নজর থাকবেই। এবং সত্যি কি 10ই ফেব্রুয়ারি নির্বাচন কমিশনার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবেন? যদি করে তাহলে কিন্তু বাংলায় আগুন লেগে যাবে। আমাদের নজর থাকবে সেদিকে, আপনাদের নজর থাকুক আমাদের চ্যানেলের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।